ছুটলাম বাজারে। মর্নিং, চলে এসছি ভোরবেলা 5:30 বাজছে। আর সামনে মন্দিরের জন্য এখানে তো হরিনাম হয়, বেশ ভালো লাগে এই ভোরের সময়টা, এই দারুণ একটা ওয়েদার আর সময়টাও ভালো।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় চলে এলাম ছাদে। আজকে অনেক কিছু আমাদের এখানে ময়লা ছিল, সেগুলোই ফেলে দিতে চলে এলাম। আজকে রোদ্দুরটাও বেশ ভালো উঠেছিল, এখন আবার রোদ্দুরটা একটু ইয়ে হলো। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। এবার একটু বাজার যাব আলু টালু আনতে, আলুটা বাড়ন্ত আছে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
ছুটলাম বাজারে, আর বাজারে চলেও এসেছি। সবজি বলতে তো বললামই আলু নেবো আর পেঁয়াজ, এটা নিয়েই যাচ্ছি। তো ফিরেই এখন সবজিগুলো বানিয়ে নেবো। এদিকে ভাত ডাল আলু ভাজা বসিয়ে দিয়েছি, যেহেতু এটা আমাদের ব্রেকফাস্ট আজকে এটাই হবে। তো চলো আলু ভাজাও হয়ে গেছে, প্রায় হয়েই এসেছে। আর ডাল তো সেদ্ধই করে নিয়েছি, একটু ব্যাস ফোড়ন দেবো, ব্যাস হয়ে যাবে। তো ডালও সেদ্ধ হয়ে গেছে। আর সকালটা আমি এভাবেই আজকে, মানে একদম সকালটা যেটাকে বলে আর্লি মর্নিং, এভাবেই কাটালাম। এদিকে ডাল, আলু ভাজা, ডাল, ভাত রেডি। এবার শুধু খাওয়ার সময়।
জলখাবার খাবার রান্না টান্না করে নিলাম। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে মোটামুটি 10টা বাজছে। দেখি হাজব্যান্ড কি আনে দুপুরের জন্য, সেটাই হবে। আমি তো আলুটা ছিল না বলে নিয়ে চলে এসেছিলাম, দিয়ে করলাম। তো চলো পরে আসছি আবার।
তো আজকে এভাবেই সকালটা তোমাদের শেয়ার করলাম, কেমন কাটালাম। এখন দুপুর হয়ে গেছে, আজকে ব্লগটা এখানে শেষ করলাম। টাটা, ভালো থেকো সবাই।